মানসুর ইবনে আম্মার বর্ণনা করেন আমার একজন বন্ধু ছিল যে জীবনে অনেক গুনাহ করেছিল নিজের উপর জুলুম করেছিল নিজের উপর অবিচার করেছিল অতঃপর সে আল্লাহ তাল্লার কাছে তাওবা করে তাওবা করার পর থেকে আমি তাকে দেখতাম সে অনেক ইবাদত করত অনেক নামাজ পড়ত অনেক রোজা রাখত অনেক তাহাজুত করতো হঠাৎ করে একদিন তাকে খুঁজে পাচ্ছিলাম না আমি তার খোঁজে তার বাড়িতে গেলাম আমি দরজায় গিয়ে আওয়াজ দিলাম ভিতর থেকে তার মেয়ে বের হয়ে আসলো আমাকে জিজ্ঞেস করলো কাকে খুঁজছেন তখন আমি বললাম তোমার আব্বুকে যে বলো অমুক এসেছে অতপর আমাকে ভিতরে আসতে বলা হলো আমি ভিতরে প্রবেশ করলাম আমি দেখলাম সে বাড়ির মাঝখানে শুয়ে আছে তার চেহারা বিকৃত হয়ে গেছে তার চোখগুলো বড় বড় হয়ে গেছে তখন আমি তার এই অবস্থা দেখে বললাম হে আমার ভাই আমার ভয় হচ্ছে হে আমার ভাই তোমার এই অবস্থা দেখে আমার ভয় হচ্ছে তুমি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো শুনে সে অনেক কষ্ট করে আমার দিকে তাকালো অত বড় হয়ে গেল যখন তার হুশ ফিরে আসলো আমি তাকে দ্বিতীয়বার আবারও বললাম হে ভাই বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো সে আবারও বেহুশ হয়ে গেল যখন তার হুশ ফিরে আসলো আমি তৃতীয়বার আবারও বললাম হে ভাই বেশি বেশি করে লা ইলাহা বলতে থাকো সে চোখ খুললো আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল হে ভাই মানসুর আমার মাঝে আর এই কালেমার মাঝে প্রাচীর তৈরি করে দেয়া হয়েছে আমি ইচ্ছা করলেও এই কালেমা পাঠ করতে পারছি না তখন আমি বলে উঠলাম লা ইল্লা বিল্লাহ আমি তাকে বললাম তুমি যে এত নামাজ পড়তে এত ইবাদত করতে এত আমল করতে এত তাহাতুত পড়তে এগুলোর কি হলো তখন সে বলল তুমি যে আমাকে ইবাদত করতে দেখতে আমি এর কোনো কিছুই আল্লাহর জন্য করতাম না আমি আমার সকলে ইবাদত আমি আমার আমার সকল আমল মানুষদের দেখানোর জন্য করতাম আর তাওবা ছিল মিথ্যা এগুলো তাওবা আমি মানুষদের দেখানোর জন্য তাওবা করেছিলাম আমি মূলত বাহ্যিকভাবে মানুষদের দেখানোর জন্য ইবাদত করতাম কিন্তু আমি যখন একাকি থাকতাম আমি আমার ঘরের দরজা বন্ধ করে দিয়ে মদ পান করতাম আমি নির্জন মুহূর্তে বিভিন্ন ধরনের গুণায় লিপ্ত হতাম আমার মনে আছে একবার আমি খুব গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিলাম আমার ধারণা হচ্ছিল আমি আর বাঁচব না তখন আমি আমার পরিবারের লোকজনকে বললাম আমাকে ধরে বাড়ির মাঝখানে নিয়ে আসো এবং আমার নিকট একটি কোরআন শরীফ নিয়ে আসো অতঃপর তারা আমাকে ধরে বাড়ির মাঝখানে নিয়ে গেল এবং আমার নিকট কোরআন শরীফ নিয়ে আসলো আমি কোরআনকে খুলে পড়তে লাগলাম এবং আসমানের দিকে তাকিয়ে বলতে লাগলাম হে পরম দয়ালু আল্লাহ হে পরম দয়ালু আল্লাহ এই কোরআনের মাধ্যমে তুমি আমাকে সুস্থতা দান করো আমি তোমার সাথে ওয়াদা করছি আমি তোমার সাথে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি আমি আর কোনোদিন গুনাহ করবো না আমি আর কোনোদিন গুনার দিকে পা বাড়াবো না আল্লাহ তালা আমাকে সুস্থতা দান করলেন যখন আমি সুস্থ হলাম তখন আমি আগের মতোই আবারও গুনায় লিপ্ত হলাম প্রতিনিয়ত গুনাহ করতে থাকলাম আল্লাহর সাথে কৃত ওয়াদার কথা একেবারেই ভুলে গেলাম এভাবে গুনাহ করতে করতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এভাবে আল্লাহর নাফরমানি করতে করতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল অতপর আমি দ্বিতীয়বার আবার অসুস্থ হয়ে পড়লাম আমি কঠিন রোগে আক্রান্ত হলাম আমার আবারও মনে হচ্ছিল যে আমি আর বাঁচব না আমি আর পৃথিবীতে থাকতে পারবো না তখন আমি আমার পরিবারকে বললাম তোমরা আমাকে নিয়ে চলো আমার কাছে কোরআন নিয়ে আসো আমি মতো দ্বিতীয়বার প্রার্থনা করলাম আমি আকাশের দিকে দুহাত তুলে প্রথমবারের আবারও আবারও বললাম হে আমার প্রতিপালক হে আমার প্রতিপালক হে এই কোরআনের মাধ্যমে তুমি আমাকে সুস্থতা দান করো আল্লাহ তালা আমার ডাকে আবারও সারা দিলেন আমাকে রোগ থেকে মুক্তি দিলেন আমি আবারও অঙ্গীকার করলাম যে আমি আর কখনোই গুনাহ করবো না আমি আর কখনোই গুনার দিকে পা বাড়াবো না কিন্তু দ্বিতীয়বারেও আমি আমার অঙ্গীকারের কথা আবারও ভুলে গেলাম আমি আবারও গুনায় নিমজ্জিত হলাম আমি আবারও গুনার সমুদ্রে হাবুডুবু খেতে লাগলাম এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এরপর আমি তৃতীয়বার আবারও অসুস্থ হয়ে পড়লাম যা তুমি এখন দেখতে পাচ্ছ অতপর আমি আমার স্ত্রীকে বললাম আমাকে নিয়ে চলো উঠানে আমার কাছে কোরআন নিয়ে আসো আমাকে নিয়ে নিয়ে গেল। আমার কাছে আসলো অতপর এবার যখন আমি তেলাওয়াত করার জন্য কোরআনকে খুললাম আমি দেখতে পেলাম কোরআনের সমস্ত পৃষ্ঠাগুলো সাদা হয়ে গেছে পুরো কুরআনের মাঝে একটি অক্ষরও আমার চোখে পড়লো না আমি বুঝতে পারলাম আসমান ও জমিনের অধিপতি আল্লাহ সুবহান হুয়াতা আদা আমার উপর রাগান্বিত হয়েছেন আসমান ও জমিনের অধিপতি আল্লাহ আমার উপর প্রধান্বিত হয়েছেন কারণ আমি বহুবার বহুবার তার তার সাথে ওয়াদা করেছি। করেছি। ভঙ্গ আমি কাছে তাওবা করেছি বহুবার তাওবা ভঙ্গ করেছি তিনি আমাকে অনেকবার সুযোগ দিয়েছেন কিন্তু আমি বারবার এই সুযোগের অপব্যবহার করেছি আমি বুঝতে পারলাম যে আল্লাহ তাল্লাহ আমার উপর রাগান্বিত হয়েছেন তাই আমি আসমানের দিকে হাত তুলে বললাম হে আল্লাহ আমাকে এই বিপদ থেকে মুক্তি দাও হে আল্লাহ আমাকে এই বিপদ থেকে রক্ষা করো আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো আমি যখন এই কথাগুলো শেষ করলাম আমি শুনতে পেলাম কেমন যেন আসমান থেকে আমাকে লক্ষ্য করে বলা হচ্ছে তুমি যখন বিপদে পড়ো তখনই আমার কাছে আসো আর যখন বিপদ শেষ হয়ে যায় তখন লিপ্ত হও তোমাকে আমি কতবার বিপদ থেকে উদ্ধার করেছি তোমাকে কতবার বিপদ থেকে রক্ষা করেছি কিন্তু তুমি একবারও নিজেকে শুদ্ধানোর চেষ্টা করনি ইবনে আম্মার বলেন এ কথা শুনে আমি ক্রন্দন করতে করতে তার কাজ থেকে উঠে গেলাম আমি যখন বাড়ি থেকে বের হওয়ার জন্য দরজার কাছাকাছি পৌঁছলাম তখন পিছন থেকে সংবাদ আসলো সে মারা গেছে সে মৃত্যুবরণ করেছে সে তাওবা না করেই মৃত্যুবরণ করেছে তার মাঝে ও তাওবার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা আল্লাহ তালা আমাদেরকে তবা করার সুযোগ দিয়েছেন আল্লাহ তালা আমাদের ডাক দিয়ে বলছেন যা আইউহাল্লাজিন আহ মানুহ তুবু ইলাল্লাহ হিতৌ নাসুহা নসু হা হা সা রব্বুকুম আইনু কাফির আংকুম সাই চিকুম অয়ু দা খাইলাকুম জান্নাতিং তাজিরিমিং দাহতি হাল আনহার সেই মানদারগণ তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর নিকট তওবা করো হেই মানদার গণ তোমরা একনিষ্ঠভাবে আল্লাহ তাল্লা নিকট তাও করো আল্লাহ তালা অবশ্যই তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয় আল্লাহ তালা আমাদেরকে তাওবা করার সুযোগ দিয়েছেন কিন্তু আমরা এই সুযোগকে অবমূল্যায়ন করছি আল্লাহ তালা আমাদের তাওবা করার সুযোগ দিয়েছেন কিন্তু আমরা এই সুযোগের অপব্যবহার করছি এমন একটি সময় হবে যখন আমাদের মৃত্যু চলে আসবে তখন আমরা তাও করতে চাবো কিন্তু আমাদের তাও কবুল করা হবে না আল্লাহ তালা বলছেন ওয়ালাইসাতী তৌবাতুল্লাধী নায়া মালু না সৈগিয়াত হ্যাঁ আহাদ আহমুল মাউতুয়ালা ইন্নি তবুতুল আন আর এমন লোকদের জন্য কোনো ক্ষমা নেই যারা মন্দ কাজ করতেই থাকে এমনকি যখন তাদের মাথার উপর মৃত্যু এসে উপস্থিত হয় তখন বলতে থাকে আমি এখন তওবা করছি প্রিয় ভাই আর দেরি নয় আসুন এখনই তওবা করি সুযোগ থাকতে তওবা করি সুস্থ অবস্থায় আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি